কিভাবে খুব সহজে আপনার হাতে থাকা নর্মাল ফোনের মাধ্যমে আইফোনের মতো ছবি তুলবেন। Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই খুব সুন্দর এবং আকর্ষণীয় ছবি তুলতে পারবেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ক্যামেরা, সাথে পনেরোটি XML ফাইল। এই ফাইলগুলি দিয়ে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ছবি তুলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা ক্যামেরাটি ডাউনলোড করার জন্য যে কাজটি করবেন, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো সিম্পলি আমি আমার চলে আসলাম আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো এখানে একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন মোর অপশান, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা ডাউনলোড লিঙ্ক। তো একটা কথা বলে রাখি, আপনারা যদি এই ক্যামেরাটি ব্যবহার করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং চার সংখ্যার একটি পাসওয়ার্ড আপনারা কালেক্ট করে নেবেন। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি আপনারা একটু জুম করে নেবেন। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এনিওয়ে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড কমপ্লিট। তো সিম্পলি আমি এখান থেকে এখন বের হয়ে গেলাম। এরপর চলে আসবো আমার ফাইল ম্যানেজারে। এরপর সিম্পলি আপনারা ফোন স্টোরেজ অর্থাৎ ফোন মেমোরিতে চলে আসলে আপনারা ডাউনলোড ফোল্ডারে ফাইলটি পেয়ে যাবেন। তবে ডাউনলোড অপশানে চলে আসলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন L M C eight point four iPhone X M L space M T four six zip file নামে একটি ফাইল চলে আসলো। তো সিম্পলি আপনারা এর উপরে একটা ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করলে কিন্তু এখানে পনেরোটি XML ফাইল সাথে কিন্তু ক্যামেরাটি পেয়ে যাবেন। তো এগুলো ব্যবহার করার জন্য জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট ওয়াল নিচে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট টু ডাউনলোড। এরপরে যে দ্বিতীয় অপশান সিলেক্ট ফোল্ডার, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু ফোন স্টোরেজ এবং এসডি কার্ড দেখাবে। তো সিম্পলি আপনারা ফোন স্টোরেজ এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট here, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে, অর্থাৎ এখানে পাসওয়ার্ড চাইবে। তো সিম্পলি আপনারা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পাসওয়ার্ডটি পেয়ে যাবেন।
তো আমি চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো সিম্পলি আমি এখন রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম, সরি। তো আমি এখানে চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর জাস্ট আপনার রাইট চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। সিম্পলি আপনার রাইট চিহ্নতে আবার ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করি। তো আমাদের কাজ কিন্তু শেষ। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু এখন এখান থেকে বের হয়ে যাব। চলে আসলাম ফাইল ম্যানেজারে। এরপর আমরা চলে আসবো নিচে। তো নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four X M L M T four six নামে একটি ফাইল চলে আসবে। সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু ক্যামেরা সহ পনেরোটি XML ফাইল পাবেন। তো সিম্পলি আপনারা এখান থেকে ক্যামেরাটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক করার জন্য ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমি অ্যাপসটি ইনস্টল করে নিলাম। এরপর জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এইরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন, সবগুলো পারমিশন অ্যালাউ করে দিবেন। তো আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। এরপর এখানে কিছু সেটিং আছে। তো জাস্ট উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যারো চিহ্ন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা চলে আসবেন মোর সেটিংয়ে। তো আমি মোর সেটিংয়ে ক্লিক করলাম। তো মোর সেটিংয়ে ক্লিক করলে আপনার সামনে কিন্তু অনেকগুলো সেটিং চলে আসবে। তো সিম্পলি আপনারা চলে আসবেন নিচে। তো এখানে দেখতে পাচ্ছেন কনফিগ সেটিং নামে একটা অপশান, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশান সেভ সেটিং নামে যে অপশান, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর সিম্পলি আপনারা এখানে যে কোনো একটি ওয়ার্ড বা অক্ষর লিখে দিবেন। তো আমি হাই লিখলাম, এরপর ইয়েসে ক্লিক করলাম। তো অলরাইট গাইস, আমাদের কাজ কিন্তু এখান থেকে শেষ। তো আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। তো ছবি তোলার জন্য এখন যে কাজটি করবেন, চলে আসবেন ফাইল ম্যানেজারে। এরপর সিম্পলি আপনারা যে ফাইলটি একটু আগে এক্সট্রাক্ট করলেন, এখান থেকে পনেরোটি XML আপনারা এখান থেকে মার্ক করে নেবেন। তো আমি মার্ক করে নিলাম। এরপর মুভ অথবা কপিতে ক্লিক করে এই ফাইলগুলো নিয়ে চলে আসবেন ফাইল ম্যানেজারের স্টোরেজে, অর্থাৎ ফোন স্টোরেজে। তো নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four নামে কিন্তু একটি ফোল্ডার তৈরি হয়ে যাবে। তো সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর জাস্ট আপনারা এখানে মুভ টু here এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এরপরে জাস্ট আপনারা ক্যামেরাটি ওপেন করবেন। তো আমি ক্যামেরা ওপেন করার জন্য চলে আসলাম অ্যাপসে। তো আমি ক্যামেরা ওপেন করলাম। এরপর আপনাদের যে কাজটি করতে হবে ছবি তোলার জন্য, দুই পাশে দেখতে পাচ্ছেন ক্যাপচার বাটন, আপনারা জাস্ট এখানে দুইটা ট্যাপ করবেন, দুইটা টাচ করবেন। তাহলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে ডিফল্ট কনফিগ নামে। তো সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করলেই একটু আগে আমরা যে ফাইলগুলো সিলেক্ট করলাম, অর্থাৎ কপি করে রাখলাম, সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে ছবি তোলার জন্য এখন যে কাজটি করবেন, আমি এখান থেকে একটি ফাইল সিলেক্ট করলাম।
এইটা। এরপর ইম্পোর্টে ক্লিক করে দিলাম। এরপর জাস্ট আমি আপনাদের একটু ছবি তুলে আমি একটু আমার হাতের একটি ছবি তুলে দেখাই। তো সিম্পলি আপনারা সাবজেক্ট এভাবে ফোকাস করে নেবেন, এরপর জাস্ট ক্যাপচার বাটনে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো দেখেন রেজাল্টটি কত সুন্দর এবং আকর্ষণীয়ভাবে চলে আসে আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন ছবিটি কিন্তু অনেক সুন্দর হয়ে চলে আসছে এডিট হয়ে। কোনো প্রকার কালার গ্রেডিং আমি করিনি, শুধুমাত্র এক ক্লিকে কিন্তু ছবিটি তুললাম এইমাত্র। তো দেখতেই পাচ্ছেন ছবিটা কিন্তু কত সুন্দর হয়ে চলে আসছে। তো এরপর আমি আরও একটি ছবি তুলে দেখাই অন্য একটি ফাইল অ্যাড করে। তো সিম্পলি আমি আরও একটি ফাইল অ্যাড করলাম, এখানে ক্লিক করলাম, এরপর জাস্ট ইম্পোর্টে ক্লিক করে দিলাম। এরপর সিম্পলি আমি ক্যাপচার বাটনে এখন একটু ক্লিক করলেই দেখতে পাচ্ছেন ছবিটি কত সুন্দর এবং আকর্ষণীয়ভাবে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. এছাড়াও যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।